শীতকাল হোক আর গরমকাল হোক, কার না ছোলা বুট ভাজি ভালো লাগে? আমার রোজা ছাড়াও আমার ছোলা বুট ভাজি খুবই পছন্দের একটা খাবার। আমি সন্ধ্যার টাইমে নাস্তায় বা সকালবেলা নাস্তায় আমি এটা খেতে খুব পছন্দ করি। আমার নেবাই বুজিরা, কেমন আছেন আপনারা? প্রথমে আমি হচ্ছে ছোলা বুটটা ভিজিয়ে নিয়েছিলাম, রাতে ভিজিয়ে রেখেছি। আর সকালবেলা আমি হচ্ছে এটা মেক করতেছি। ফার্স্ট অফ অল আমি হচ্ছে এই যে ভিজিয়ে রেখেছি যে ছোলা বুটটা, এটা আমি মেখে বসাবো। তো এই জন্য ছোলা বুটটা একটা বাটিতে নিয়ে এর উপরে হচ্ছে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, আর আমি একটা স্পেশাল মশলা বানিয়েছি, সব মিক্সড মশলা, এলাচ, দারুচিনি, তারপর যা যা মিক্সড মশলা থাকে এগুলো দিয়ে, সে মশলাটা দিয়ে আর আলু স্লাইস করে কেটে আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি আরও আমার উপকরণ আছে, যেমন পেঁয়াজ কুচি, এইটা আমি দিয়ে দিব। তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি, এটাও আমি দিয়ে দিব। তারপর হচ্ছে সামান্য লবণ, আর হচ্ছে আপনারা হালকা একটু চিনি দিলে এর ফ্লেভারটা আরও ভালো আসবে। সো আপনারা স্কিপ করতে পারেন, এটা আপনার ব্যাপার, ঠিক আছে? আমি লবণ দিয়ে দিলাম আর হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি। তো তারপর হচ্ছে আমি এটা হচ্ছে এলাচ, দারচিনি, তারপর হচ্ছে আপনার তেজপাতা দিয়ে, তারপর হচ্ছে এর ভিতরে তেলটা আমি অ্যাড করলাম। তেল অ্যাড করার পরে তারপর হচ্ছে এটা আমি মেখে নিব সুন্দর করে। আমি ঝাঁকানাকা ঝাঁকানাকা করে সুন্দর করে মিক্সড করে নিব, যেন প্রত্যেকটা জায়গায় পরিপূর্ণভাবে এটা হচ্ছে মিক্সড হয়ে যায়। তো আমি সুন্দর করে এটাকে মেখে, মানে অল্প আলতো হাতে মেখে নিচ্ছি। আপনারাও এরকম আলতো হাতে মেখে নেবেন। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্টটা পরবর্তী ভিডিওতে আমি শো করে দিব। তারপর হচ্ছে আমি একটা প্যান নিয়ে এর উপরে হচ্ছে এই যা মিক্সড করে রেখেছিলাম যে ছোলা বুটটা, এইটা আমি ঢেলে দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি নিচ্ছিলাম। তো আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে, কারণ আমার এটা সন্ধ্যাবেলা আমার এত ক্রেভিং উঠছে, মানে কি বলবো, আমার তো খেতেই হবে। তো এটা আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি, আলতো করে আমি জাল দিয়ে দিচ্ছি, মানে অল্প অল্প আছে, এটা সেদ্ধ হতে থাক। তো এটা অল্প আছে, সেদ্ধ হতে থাকলো, আস্তে আস্তে সেদ্ধ হতে থাকলো। আর আমি নেড়ে চেড়ে হালকা নেড়ে চেড়ে দিচ্ছিলাম, ঢাকা দিচ্ছিলাম, আবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ যতক্ষণ পর্যন্ত এটা ভাজা ভাজা হবে ততক্ষণ পর্যন্ত তো ভালো লাগবে না। তো আবার একটু পানি দিয়ে, এটা তো সেদ্ধ হতে হবে, তো পানি দিয়ে আবার আমি জালটা দিয়ে টানিয়ে নিয়েছি। তারপরে আবার নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে হচ্ছে আমার হয়ে গেছে বুটটা। দেখছেন কি কালার আসছে। তো ওয়াও, কি একটা স্মেল বের হয়েছে, আপনাদের কি বলবো। আমি তো মানে খুবই এখন পেঁয়াজ কুচি, তারপর আমি প্রসেসিংও খাবো মুড়ি দিয়ে। তো হচ্ছে আমি প্রথমে একটা ছোট বলে নিয়েছি, নিয়ে হচ্ছে আমি মিক্সড করে মানে জাস্ট একটু খাবো। এখন আমি আমার হচ্ছে না, এত মজা হয়েছে।